স্পোকেন ইংলিশ তুমি লাখের মধ্যে একজন ইউ আর ওয়ান ইন এ মিলিয়ন ইউ আর ওয়ান ইন এ মিলিয়ন তোমরা সবাই মজা করো এনজয় ইউর সেলস এনজয় এত মূর্খ হয়েও না ডোন্ট বি শো স্টুপেড ডোন্ট বি সো স্টুপেড আমার গরম লাগছে আই এম হট আই এম হট আমার ঠান্ডা লাগছে আই এম কোল্ড আই এম কোল্ড আমাকে দিয়ে তাড়াতাড়ি করিও না মি ডোন্ট হারি মি আমাকে মানতে হবে আই মাস্ট অ্যাডমিট আই মাস্ট অ্যাডমিট আমি তোমার কথা শুনে ফেলেছি আই ওভার হেয়ার ডিউ আই ওভার হেয়ার আমি ঠিক খুঁজে নেব উইল ফাইন্ড আউট উইল ফাইন্ড আউট কেটে গেছে ইটস বিন আওয়ার্স ইটস বিন আওয়ার্স আমাকে পরে মনে করিয়ে দেবে রিমাইন্ড মি লেটার রিমাইন্ড মি লেটার তোমাকে কে খাচ্ছে হোয়াটস ইটিং ইউ হোয়াটস ইটিং ইউ তোমার মাথার মধ্যে কী চলছে হোয়াটস ইউর গেম হোয়াটস ইউর গেম নিজেই দেখে নাও সি ফর ইউর সেলফ সি ফর ইউর এর ফলে ক্ষতি কি হোয়াটস দ্য হার্ম হোয়াটস দ্য হার্ম এটা কি টেকসই ইজ ইট ডিউরেবেল ইট ডিউরেবেল আমি কি দিনের স্বপ্ন দেখছি অ্যাম আই এমাই রিমিং এম আই ডেড মুখ বানিও না মেক ফেসেস ডেক ফেসেস যেন এদিক ওদিক যেও না ডোন্ট ওয়ান্ডার অফ ডোট ওয়ান্ডার অফ জেদ করো না ডোন্ট বি সে অনেক ভালো লোকেদের সঙ্গে থাকে হি স্টেজ উইথ ভেরি গুড পিপল হি স্টেজ উইথ ভেরি গুড পিপল সে খুবই উৎসাহী হি ইজ ভেরি এন্থোজিয়াস্টিক হি ইজ ভেরি এন্থোজিয়াস্টিক আমি তাকে অনেক খারাপ ভাবি আই কনসিডার হিম ভেরি ব্যাড আই কনসিডার হিম ভেরি ব্যাড আমি তার সঙ্গে লড়াই করতে চাই না আই ডোনয়ান্ট টু ফাইট উইথ হিম আই ডোণ্ট ওয়ান্ট টু ফাইট উইথ হিম সে অনেক মহান ব্যক্তি হি ইজ আ ভেরি গ্রেট পারসন হি ইজ আ ভেরি গ্রেট পারসন আমি তার সঙ্গে বন্ধুত্ব করতে চাই আই ওয়ান্ট টু ওয়ান্ট টু ফ্রেন্ডস উইথ হিম সে অনেক আত্মবিশ্বাসী হি ইজ ভেরি কনফিডেন্ট হি ইজ ভেরি কনফিডেন্ট আমি তাকে সমর্থন করতে চাই আই ওয়ান্ট টু সাপোর্ট হিম আই ওয়ান্ট টু সাপোর্ট হিম আমি তাকে খুব গুরুত্বপূর্ণ মনে করি আই কনসিডার হিম ভেরি ইম্পর্টেন্ট আই কনসিডার হিম ভেরি ইম্পর্টেন্ট সে খুব সংগঠিত হি ইজ ভেরি অর্গানাইজড হি ইজ ভেরি অর্গানাইজড আমি তার কাছ থেকে অনুপ্রাণিত হই আই গেট ইন্সপায়ার্ড বাই হিম আই গেট ইন্সপায়ার্ড বাই হিম আমি তাকে আমার আদর্শ মনে করি আই কনসিডার হিম রোল মডেল আই কনসিডার হিম মাই রোল মডেল সে খুবই নির্দোষ হি ইজ ভেরি ইনোসেন্ট হি ইজ ভেরি ইনোসেন্ট সে খুবই দক্ষ হি ইজ ভেরি স্কিল্ড হি ইজ ভেরি স্কিল্ড Thank you.